এই যে দেখুন বন্ধুরা, এই একটা আম বেশ বড়, এটা কতটুকু হবে দেখুন, আমার হাতের এক বিঘাতের মতো লম্বা। এই আম নাকি আরও বড় হবে। আমরা বলি মোসরা, ওনরা বলে থোর, আর যেটাকে আমরা থোর বলি ওনরা বলে বারালি। এই গাছগুলি আগে সচরাচর অনেক দেখতাম, এখন কিন্তু কম দেখতে পাই। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পিরোজপুরে একটা অনুষ্ঠানে আসছি। তো যে বাড়িতে আসছি এখানে, সেই বাড়ির একটা কান্দি আছে আর কি। কান্দি বলতে মাটি খনন করে কিছুটা সারিবদ্ধভাবে গাছ লাগানো আর কি। সেই কান্দিতে অনেক ধরনের গাছ আছে, সেই গাছগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেখানে কিছু ইন্টারেস্টিং ফল আছে, যেমন আম হয়েছে, আমগুলি কীভাবে হয়েছে সেটা আপনাদের দেখাবো। একটু কান্দির ভিতরে যাব, তো দেখতে থাকুন কান্দির ভিডিওটি। এই কান্দির ভিতরে বন্ধুরা কলা গাছের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে এই কান্দিটা। এই জন্য ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। আমাকে এখানের যে এক আঙ্কেল আছে বাসার, সেই আঙ্কেল আমাকে সকালবেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তখন ভাবলাম যে কান্দিটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো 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 ভাবলাম যে বন্ধুদেরও একটু, আমার যে বন্ধুরা আছেন আপনাদেরকেও একটু দেখাই। কান্দির ভিতরে যাই দেখুন কি পরিমাণের গাছ, কলা গাছ, মাঝখানে মাঝখানে সুপারি গাছ, ফুল গাছ, আম গাছ। মূলত কলা গাছটাই বেশি। এখানে সকালবেলা অনেকগুলি আম দেখছিলাম, আমগুলি ছিঁড়ে নিয়ে গেছে। এই যে মাটির সাথে পড়ে আছে, একেবারে মাটি ঠেকে আর কি। এই যে দেখুন, এই ছোট একটা গাছ। এখানে আমি সকালবেলা অনেকগুলি আম দেখে গেছিলাম, যে ভাবছিলাম ভিডিও করলে হয়তো দেখতে ভালো লাগবে, তো আমগুলি ছিঁড়ে নিয়ে গেছে। একটা আম আছে, এই আমগুলি ছিল এখানে, আমগুলি ছিল বেশ বড় বড় আম ছিল কতগুলি সকালবেলা। এই যে এইভাবে এরকম একটা বড় থোকা ছিল এরকম। তো এই চারা গাছটি তো অনেকগুলি আম হয়েছে দেখুন। এই পেঁপে মনে হয় এই যে হলুদ হলুদ হয়ে গেছে, পেকে গেছে। এই যে এই আম।
সামনে আরও আমের গাছ আছে, ছোট ছোট চারা গাছ, কত সুন্দর আম ধরছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এই একটা আম বেশ বড়। এটা কতটুকু হবে দেখুন, আমার হাতের এক বিঘাতের মতো লম্বা। এই আম নাকি আরও বড় হবে এবং আরও আম আছে এটার ভিতরে, কিন্তু কম। এই গাছটা আমের পরিমাণ কম। এখানে একটা আম ঝুলে আছে, সেটা মোটামুটি অনেকটাই বড় এবং এই আমটা অনেক বড় হবে নাকি আরও। এটা কি আম জানি না, ফজলি আমের স্টাইল। আর ও ভালো কথা, ওই যে আমগুলি দেখালাম, এই আমগুলি কিন্তু ভালো জাতের আম। এগুলো কে কী নামে চিনেন জানি না, এগুলো চোষা আম আর কি, কাঁচাও মিষ্টি লাগে নাকি। চোষা আম সাধারণত অনেক মিষ্টি হয়, সেই চোষা আমের জাত আর কি এই আমগুলি। এই যে কান্দিতে মোটামুটি ভালো মাটিতে রস আছে, কাছে কান্দির নিচে পানি আছে, তারপরেও নাকি এখানে আমগুলি ঝরে পড়ে যায়। এটার কারণ কি আসলে এটা তো আমি বলতে পারবো না। পানির পরিমাণ থাকলে, মাটিতে রস থাকলে তো এরকম ঝরে পড়ার কথা না, তারপরে ঝরে পড়ে যাচ্ছে আমগুলি। একটা থোকা দেখেন কত সুন্দর, একেবারে এই সাইডে যদি মাটি থাকতো একদম মাটির সাথে থাকতো এই আমগুলি। এই সাইডটা কিছুটা ডাউন আর কি, এখানে খালের মতো করা হয়েছে, এই জন্য খালের নিচে ঝুলে পড়ছে। এই যে দেখুন এই আম, শোষা আমের জাত আর কি। ও, এই কলার চারাটা বাতি হয়েছে অনেক, কলার চারাটা কাটার সময় হয়ে গেছে। এখানে বেশিরভাগ সবরি কলাই, কাঁঠালি কলা আছে খুব কম। সকালবেলা যে আঙ্কেল উনি দেখাচ্ছিল ঘুরে ঘুরে, এই যে একটা ব্যাপার হয়েছে, এই মোসরা, এটাকে বরিশালের ভাষায় আমাদের মোসরা বলে, এই মোসরাটা নাকি কেটে দিলে কলা তাড়াতাড়ি ফুলে আর কি, ফুলে যায় আর কি, বড় হয় আর কি। তো আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, সেটা হলো যে ভোলাতে এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলাম, তখন আমি বললাম যে থোর খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এখন ওনারা কি করছে, কলার যে মোসরা, সেটি খাবার সময় দেখি যে কলার মোসরা দিচ্ছে আর কি, ভাজি করে তারপর কলার মোসরা দিচ্ছে। এখন আমি বললাম যে বাহ, থোরের কথা বললাম, মোসরা আনলেন, থোর মনে হয় আছে। তখন ভোলার মানুষ ওনারা বলে যে এটাই তো থোর। আমি বলছি থোর, এটা তো মোসরা। তো বরিশালের ভাষা আমাদের মোসরা বলে ওটা। তারপর খুলে বললাম যে ভিতরে কলার ভিতরে যে সাদা অংশটা, তাহলে ওইটা কি? তখন বলে ওটার নাম থোর না, ওটা হচ্ছে বারালি। তখন আমি জানলাম আর কি যে আসলে নূতন নাম, ওটার নাম কি ভাড়ালি নাকি এরকম। আমাদের বরিশাল অঞ্চলে বলে, আমরা বলি মোসরা, ওনারা বলে থোর, আর যেটাকে আমরা থোর বলি ওনারা বলে বারালি। এই ব্যাপারটা। কান্দির ওই সাইডে আরেকটা জিনিস আছে যেটা ছোটোবেলায় দেখছি অনেক, আজকে আবার দেখতে পেলাম, ওইটা একটু দেখাই। এখন আসলে সচরাচর দেখা যায় না এগুলি, এখানে অনেকদিন পরে দেখতে পেলাম। সকালবেলা একটা ফল ছিঁড়ছিলাম এখানে, এই যে এই গাছগুলি আগে সচরাচর অনেক দেখতাম, এখন কিন্তু কম দেখতে পাই। এই যে একটা ফল ছিঁড়ে দেখাই, এই ফলগুলি পেকে গেছে, পেকে শুকিয়ে গেছে একদম। এই যে ভিতরটা আপনাদের দেখাই কিভাবে কীরকম দেখাই। উপরটা বেশ শক্ত, এই যে দেখুন, তিনটা ছড়ি, তিনটা ছড়ার পরে এটা এই যে দেখুন কালারটা কীরকম। এটাকে আমাদের বরিশালের ভাষায় ভেরন বলে, ভেরন, যে ভেরন গাছ, এগুলি দিয়ে তৈল হয়, ভেরন তৈল। কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টে কী বলে সেটা আমার আসলে জানা নাই, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন অবশ্য। কান্দিটা ছোটোর ভিতরে বেশ ভালোই, অনেক পরিমাণের গাছ আছে। আমি দুইটা কান্দিতে হাঁটাহাঁটি করলাম, এরকম কয়টা কান্দি আছে এখানে? 1 2 3 4টা। বন্ধুরা একটা দেখেন, এটা একটা জবা ফুল, কিন্তু এই জবা ফুলের কালারটা একটু ভিন্ন ধরনের। দেখুন আপনাদের দেখাই, এটা একটু খয়েরি। এই যে দেখুন, এখন উপরে তো এটা কীরকম অন্ধকার অন্ধকার আসতেছে যদিও ভিডিওতে। এই যে দেখুন একটু খয়েরি কালারের ফুলটা, অন্য জাতের ফুল, কলিগুলি এরকম দেখাচ্ছে। এটাও কিন্তু জবা ফুল, কিন্তু এটা দেখেন এটা আবার অন্য জাতের জবা ফুল, এই পিঙ্ক কালারের এটা। এখানে এটা কলি, ফোটে নাই ফুল এখনো।
তো বন্ধুরা, কান্দিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।